আসসালামু আলাইকুম দারুন একটি কম্বো সেট নিয়ে এসেছি আকিবর কাউজের পক্ষ থেকে এখানে আপনি ফ্রেন্ডস হিজাবের সাথে চমৎকার একটি রাফেল গ্রাউন্ড বোরকা পাবেন এই দুইটার কম্বিনেশন আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1800 টাকায় আপনি চাইলে শুধুমাত্র এই ফ্রেন্ডস হিজাবটাকে আলাদাভাবে অর্ডার করতে পারেন 850 টাকায় আবার চাইলে শুধুমাত্র এই বোরকাটাকে অর্ডার করতে পারেন 999 টাকায় বোরকা এবং হিজাব ওয়্যার তৈরি করা হয়েছে হচ্ছে আমাদের কোরিয়ান ক্রেপ ফেব্রিক দিয়ে আর এখানে রাফেল করা থাকবে আর হিসাবের ব্যাপারে তো আপনারা সবাই জানেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া এই সেটের সবগুলো কালার আপডেট দেখাবো আর সবগুলো সাইজ হবে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত হোয়াইট লাভারদের জন্য বা আপনার কলেজ গোয়িং আপুদের জন্য দেখতে পাচ্ছেন হোয়াইট কালার টাও কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন চমৎকার সম্পূর্ণ ডিটেলস একই কোরিয়ানিক্স এর সেট আমি জাস্ট অনেকগুলো কালার দেখাবো তো একটু তারাহুরুগুলি কালার গুলো দেখাচ্ছি আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ সেট মাত্র এক হাজার আটশো টাকায় অথবা আপনি আলাদা আলাদা আলাদাভাবেই পার্চেস পারেন দেখতে পাচ্ছেন ক্রিম কালারটা দেখাচ্ছি খুবই চমৎকার একটি কালার এটা অনেকটা গোল্ডেন একটি শেড দেয় দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জাস্ট আমি কালার গুলো দেখাবো আপনারা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে ডিপ মেরুন কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি সেট ডিপ মেরুন খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে হিজাব এবং গ্রাউন্ড পেয়ে যাবেন আপনারা মাত্র এক হাজার আটশো টাকায় খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে লাইট নুট কালারটা সেম ডিটেলসে কিন্তু আপনি লাইট নুট কালারটা পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিটেলস আপনি রাফেল বোরকার সাথে ফ্রেন্ড হিসাব পাবেন এক হাজার আটশো টাকায় অনলাইনে খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার পেস্টাল ব্লু দেখতে পাচ্ছেন একদম সেম ডিটেলসে রয়েছে পেস্টাল ব্লু কালারটা রাফেল থাকবে গ্রাউন্ডে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আর ফ্রেন্ড জিদাবের ব্যাপারে সবাই জানেন ফ্রন্ট সাইডে ফর্টি সিক্স ব্যাক প্যানেলে ফিফটি দেখিয়ে দিচ্ছি লাইট পিচ কালারটা যারা একটু লাইট কালার পছন্দ করেন এটাকে পার্চেস করতে পারেন খুবই চমৎকার একটি কম্বো সেট মাত্র আপনি আঠারোশো টাকায় পেয়ে যাবেন আপনারা চাইলে কিন্তু সরাসরি আউটলেটে এসেও দেখে শুনে পার্চেস করতে পারেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট গোল্ডেন কালারটা আমার হাতে রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেম ডিজেন্সে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায় আরও একটি স্ট্যান্ডার্ড কালার দেখাবো এটা হচ্ছে আপনার টরে কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার টরে কালার সেম ডিটেন্সে রয়েছে পেয়ে যাচ্ছেন মাত্র এক টাকায় যোগাযোগ করবেন আমাদের সাথে অর্ডার করতে আর আমাদের সাথেই থাকবেন এরকম আরও বেশ কয়েকটা সেট আমরা নিয়ে আসবো যেগুলো ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম